রুগীদের যেতে কত কষ্ট হচ্ছে দেখো না। এক্স রে করাতে গেলেও তাদের গায়ে ঝাঁকুনি লাগে।
সুপার স্পেশালিটি হাসপাতাল, হ্যাঁ এই হাসপাতাল, যে হাসপাতালে রোগী চিকিৎসা থেকে রাস্তার বেহাল দশা নিয়ে ভুরি ভুরি অভিযোগ। শুধু অভিযোগই নয়, এবার গান গেয়ে প্রতিবাদ জানালেন বাউল শিল্পী স্বপন দত্ত বাউল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পের কথা তুলে ধরলেন তিনি এবং গানের মাধ্যমে প্রতিবাদের ঝড় হাসপাতাল চত্বরে। যদিও এসব বিষয়ে গুরুত্ব দিতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ।
মুখ্যমন্ত্রী পথশ্রী প্রকল্প সিউড়ি পৌরসভার অবহেলায় সিউড়ি হাসপাতালের পথে ওগো পড়ে পড়ে কাঁদছে দেখো না। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বাংলায় কোথাও রাস্তাঘাট যেন খারাপ থাকে না। রাস্তাঘাট সারাই করার জন্যে কত টাকা পয়সা উনি পাঠান। সিউড়ি হাসপাতালে তবু পৌরসভা বা এখানের শাসনকর্তারা কেউ হাসপাতালের রাস্তা বাগিয়ে দেয় না। বর্ষাকালে জল জমতে পারে, সেই জলে ডেঙ্গু মশা হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা না হলে এক্স রে করতে যেসব রুগীরা আসে তাদের কষ্ট তোমরা দেখো না। হায়রে কলিকাল, সিউড়ি হাসপাতালে যাওয়া আসার রাস্তার একই হাল। হায়রে কলিকাল, খানা ডোবায় দেখো গো ভরে গেছে, রাস্তা কেউ সারায় না। পৌরসভা কেন হাসপাতালের রাস্তা ওগো সারাচ্ছেন না? আমি রাষ্ট্রপতির শিল্পী হয়ে, মুখ্যমন্ত্রীর শিল্পী হয়ে বলছি তোমায়, তুমি হাসপাতালের রাস্তাটা ভালো করে সারাও না। জনগণরা যদি ভালো পরিষেবা না পায় তাহলে তো তাহলে তো রাজ্যেরই বদনাম। জনগণ যদি যাতায়াতের পরিষেবা ভালো না পায় তাহলে তো রাজ্যেরই বদনাম। মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান দিয়ে, তার পথশ্রী প্রকল্পকে সম্মান দিয়ে সিউড়ি হাসপাতালের রাস্তাটি তাড়াতাড়ি সারাই করে দাও না। খানা ডোবা যেন না থাকে, মানুষের কষ্ট যেন হয় না। হায়রে কলিকাল, সিউড়ি হাসপাতালের রাস্তা দেখো কি হাল, চোখে দেখা যে আর যায় না। হায়রে কলিকাল, সিউড়ি হাসপাতাল যাওয়া আসার রাস্তার দেখো হাল, চোখে দেখা যে আর যায় না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.